হ্যালো, শুভ সকাল। ব্লগ ভিডিও তৈরি করলাম। আকাশ তো গতি খারাপ, তে বৃষ্টি কারণ আসতে পারে, কালকাও শুনলাম খবরত বৃষ্টি আসতে পারে। তে সবাই কেমন আছো? এই ভিডিওটা ব্লগ ভিডিও। শুভ সকাল। সবাই কেমন আছো একটু কমেন্ট জানাবো। আমার বড় ভিডিও একটু লাইক শেয়ার করবো। আমি হাঁসের বাচ্চা ছাড়লো পরি, তুমি আমার, তুমি আমার ভালোবাসি। তে এই ভিডিওটা তৈরি করলাম। তে সবাই কেমন আছো? শুভ সকাল, ব্লগ ভিডিও। তে আমি হাঁসের বাচ্চা ছাড়তে গেছিলাম। তে আমি হাঁসের বাচ্চা ছাড়তে গেছিলাম। তে সবাই কেমন আছো একটু ভিডিওটা জানাবা। হ্যাঁ, আমার আকাশ পরিস্থিতি খারাপ। হুম তে সবাই ইউটিউব চ্যানেলে একটু কমেন্ট শেয়ার করবা। তে ভিডিওটা কেমন লাগে একটু কমেন্ট জানাবো। কোন এই গাছটার কি নাম সবাই একটু জানাবা। এই গাছটা কি নাম, কি উপকার হয়, সব দিয়ে উপকার হয়, মানুষদের উপকার হয়। এই গাছটা কি গাছ একটু কমেন্টে জানাবেন। তো এই গাছটা কাম হয় হলো যাকে হলো স্বপ্ন দোষ হয়, এটা শিকড় তুলে পান পানও দিতে হবে কি সাদা খড় আর এক কোনা ফল দিতে হবে। আর পান দিয়ে খায় প্রথম ঠোঁটে খেতে হবে, খাওয়ার পর তারপর ফেলার সমস্যা নেই। কিন্তু এটা হলো বিখ্যাত কাম। আর এটা দিয়ে গরুর চাপ ভাঙে, তো এই গাছটা দিয়ে পিষে খিলতে তাহলে সাদা চাপ ভেঙে যাবে। তাহলে এই ভিডিওটা একটু দেখুন, আমি করলাম। ভিডিওটা ভালো লাগলে একটু ইউটিউব চ্যানেলে একটু কমেন্ট শেয়ার করবেন। তো ভিডিওটা করলাম আমি আজ থেকে কান যা আশা করছি, আমি ভিডিওতে দিয়েছিলাম, দেখছিলাম ভিডিওটা আমি করেছিলাম কারণ যা আশা করছে, আকাশের গতি খারাপ। তে ভিডিওটা একটু কমেন্ট শেয়ার করবেন। তে ভিডিওটা আমি করলাম, আমি হাসা ছাড় আসলাম, আসে এই ভিডিওটা আমার মন করলাম দিকে ভিডিও করি, লাইক শেয়ার আসে নাকি। তে ভিডিওটা ভালো লাগলে এখন মানুষ শর্ট ভিডিও পছন্দ করছে, এখন বড় ভিডিও তো দেখছে না তোরা কেন? বড় ভিডিও তো মেলা কোনো দেওয়া লাগে, আর শর্ট ভিডিও তো অতক্ষণ দেওয়া লাগে না। ওই জন্য বড় ভিডিও লাইক শেয়ার আসছে না, কমেন্ট আসছে না, লাইক আসছে না, বেশি দুই একটা আসছে। তাই ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট শেয়ার করবেন। তো এই গাছটা আমি করলাম, এই গাছটা সবাই কমেন্ট শেয়ার করবেন, এই গাছটা কী উপকার আছে, এই গাছটা কী উপকার আছে। তাহলে এই ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট শেয়ার করবেন। তো এই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন। তো এই ভিডিওটা আমার কমেন্ট শেয়ার করে দেখে আসি হাঁসগুলা কী করছে, ভিডিওটা আমি দেখাচ্ছি, চলেন। ভালোবাসি তোমার, তোমার হাতে ভালো। আমি নেক্সট ভিডিও দেখবেন, আমি দিব দিতে আমি চেষ্টা করব। দেখে আসি হাসে বাচ্চা করছে, এই ভিডিওটা দেখাতে হবে। আমার হাসে বাচ্চা কি করছে দেখে আসি। তোমাকে ভালোবাসলে তোমাকে, এই যে আমার হাসে বাচ্চা ওখানে খাচ্ছে। ভিডিওটা একটু শেয়ার করবেন। ভালোবাসি গো আর কোন দিন সারা ভাষাতে। আজকে কাম হয়নি, আটটা সাড়ে আটটা বসে আসলাম। তবে ভিডিওটা শেষ করলাম। সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। শর্ট ইয়ে হলো blog video apple YouTube channel Akash. আসসালামু আলাইকুম, বাই।